আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং আগের থেকেও কম দামে আপনাদের জন্য পাকিস্তানি প্রিমিয়াম জম-জম সুইসের এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এসেছি, যেটা দেখার পরে আপনারা অবভিয়াসলি আজকে খুশি হয়ে যাবেন। তো এখানে হচ্ছে যে ডিজাইনটা, এটা কিন্তু একেবারেই নতুন। এটার ভিতরে দুটি কালার আমাদের কাছে চলে এসেছে। অ্যান্ড হচ্ছে শুধু এটাই না, আপনাদেরকে আমাদের আগেরও কিছু ডিজাইন দেখিয়ে দিব, যেটা স্পেশালি আপনাদের জন্য আমরা রিস্টক করে ফেলেছি আর যেগুলো এখনও আমাদের অ্যাভেলেবেল স্টকে আছে। তো এই ডিজাইনটা তো আপনারা দেখতেই পেয়েছেন, আমরা রিসেন্টলি ভিডিও দিয়েছিলাম। এটার ভিতরে তিনটি কালার আছে। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আবারও এক এক করে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। আর এই ডিজাইনটার কথা কার মনে আছে বলেন? এত সুন্দর একটি ড্রেস, প্লাস এটা কিন্তু ফাইন কটনের মধ্যে, এটা জম-জম সুইস না, এটার সালোয়ারের মধ্যে এত সুন্দর প্রিন্ট করা। এগুলো কিন্তু প্রাইস বেশিগুলি, হ্যাঁ, এটাও কিন্তু আপনাদের কাছকে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিব। তো এটা হচ্ছে আমাদের আরও একটি হিট ডিজাইন। তো এই সব কয়টা ডিজাইন নিয়ে আজকের এই ভিডিওটা, হয়তো বা ভিডিওটা একটু লেন্দি হয়ে যেতে পারে। যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমি হচ্ছে অর্ডারের প্রসেস বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কামিজটা। কালারটা দেখেন, কালারের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। আর দুটি ভ্যারিয়েন্টের ড্রেস কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো আমরা, যেটা হচ্ছে প্রিমিয়াম জম-জম সুইস অ্যান্ড হচ্ছে কারিজমা সুইসের মধ্যে। তো এটা যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কারিজমা সুইসের ভিতরে আপনারা পাবেন। আমি ফুললি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে কামিজটা, এত চমৎকার একটি কালারে চলে এসেছে, একেবারে ব্র্যান্ড নিউ। এটা হবে আপনার কামিজ, সম্পূর্ণ জামাটার মধ্যে খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাকে থাকবে এবং হাতার যে কাপড়টা আছে, হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন। ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটা একটু ফ্রন্টে একটু আনতে, একটু আবার আমি একটু ফ্রন্টটা আপনাদেরকে দেখিয়ে দেন হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিব। এটা ওড়নাটা খুবই সুন্দর, যেটা শুরুতেই আপনারা দেখতে পেয়েছেন। বিশেষ করে এটা কালারটা খুবই আপনার অ্যাট্রাকটিভ এবং হচ্ছে আপনার এই কালারটা যেই কোনো আপুদেরকেই ভালো লাগবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। তো ওড়নাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা বড়, চমৎকার। এই ড্রেসের প্রাইস এখন আপনারা আগের থেকেও কমে মাত্র 1050 টাকা করে পাবেন। একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন কিন্তু এটা, সেটার মধ্যেই কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো এই কালারটা দেখেন, ওয়াও, চমৎকার একটি কালার। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচে থাকবে অ্যান্ড হাতার কাপড়টা আপনার এক্সট্রাভাবে পাবেন। ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর যে ওড়নাটা আছে, রাইট now আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এত সুন্দর একটি ওড়না। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা চমৎকার।
তো প্রাইস কিন্তু এখন মাত্র ১০৫০ টাকা করে। যখন ড্রেসের সাথে আপনার ওড়নাটা দিয়ে পরবেন, ট্রাস্ট মি, এটার লুকিংটাই অন্যরকম আসবে, খুবই সুন্দর আসবে। আপনার যারা একটু গেট আপ ফুল ডিজাইনের ড্রেস চাচ্ছেন তারা এটা খুব দ্রুত পারচেস করে নেবেন। একটু স্ট্যান্ডার্ড বা একটু সুন্দর ড্রেস চাচ্ছেন, তো এটা হচ্ছে আমাদের থার্ড নাম্বার ফ্লোরালের এই ড্রেসটার কথা কার কার মনে আছে? এটা এতটাই সুন্দর যে কোনো আপুকেই মানাবে। আর হোয়াইট লাভার তো সব আপুরাই, মানে হোয়াইট লাভার, হোয়াইট কালার হেটার কোনো আপু নাই, সবাই হচ্ছে হোয়াইট কালারটা খুবই ভালোবাসেন, খুবই পছন্দ করেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার কম্বিনেশন করা আছে। মাত্র ১০৫০ টাকাতে আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা সালোয়ারের কাপড়টা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু প্রিন্ট করা থাকবে, এত সুন্দর। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে ১০৫০ টাকা করে। তো এটার মধ্যেই কিন্তু আমাদের কাছে আরেকটি কালার আছে, এই কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। কালার কম্বিনেশনটা দেখেন খুবই চমৎকার একটি কালার কম্বিনেশনের মধ্যে চলে এসেছে। তো এগুলো কিন্তু আপনাদের যারা হচ্ছে কটন লাভার আছেন, বিশেষ করে হচ্ছে একটু কমফোর্টেবল কাপড় যারা চাচ্ছেন, তারা অবভিয়াসলি এই ড্রেসগুলো খুব দ্রুত পারচেস করে ফেলবেন। তো এটার ওড়নাটা দেখেন, এগুলো শুধু দেখতেই ফ্যাশনেবল না, এগুলো পরতেও খুবই কমফোর্টেবল। সো আমি একটু আরও যে ডিজাইন আছে একটু ড্রেসটা আগে ওড়নাটার সাথে দিয়ে একটু দেখাচ্ছি, দেখেন যেন আপনারা খুব ভালো করে বুঝে তারপর আমাদেরকে অর্ডারটা প্লেস করে দিতে পারেন। আর আপনারা অনেকে জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে ২০, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ৬ নম্বরে অনেক সাকো টাওয়ার, বিল্ডিং নাম্বার ১৭, লিফটের ৯ নাম্বার। আপনারা সরাসরি এসে কিন্তু পারচেস করে ফেলতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা সুন্দর। তো আমাদের রিসেন্টলি আমরা যে ভিডিওটা আপনাদেরকে দিয়েছিলাম, আমাদের খুবই হিট একটি কালেকশন। দেখেন এই ড্রেসটা এত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, এই যে প্রিন্টটা আছে এটা কিন্তু ভাইরাল একটি প্রিন্ট। এই প্রিন্টের মধ্যে আমাদের এই পর্যন্ত ৪টি ভ্যারিয়েন্ট এসেছে, যেটা কাজ করা এসেছে, কাজ ছাড়া এসেছে, মানে কয়েকটি ধাপে ধাপে কিন্তু এসেছে। তো এটার যে এবারে যে কন্ট্রাস্টটা আছে খুবই দারুণ। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ১০৫০ টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, অথবা হচ্ছে শপে চলে আসবেন সরাসরি, শপে এসেও পারচেস করতে পারবেন। এটার মধ্যেও আমাদের কাছে ৩টি ডিফারেন্ট কালার আছে, আমরা এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই কালারটা পার্পেলের উপর এত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচে থাকবে, খুবই চমৎকার। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলি খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। বিশেষ করে এটা কালার কম্বিনেশনটা আপনাকে মুগ্ধ করে তুলবে, এত সুন্দর একটি কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন এই ড্রেসটা। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র ১০৫০ টাকা করে। তো লাস্ট যে কালারটা দেখাবো, এই কালারটা তো সবার ফেভারিট কালার। এই যে এটা হচ্ছে আপনার কামিজটা, কতটা সুন্দর একটি কালার, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অ্যান্ড যে ওড়নাটা আছে, রাইট now আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা আবারও বলছি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ১০৫০ টাকা করে। যার যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর লাগবে যখন এই ড্রেসগুলো আপনি বানিয়ে পরবেন।
সো ভিউয়ার্স, অনেকক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।